মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা, আপনারা জানতে চেয়েছেন যে ডিসেম্বর মাসের রাশিফল দেওয়া হবে কি না। তো আমি ভেবে দেখলাম যে যে নক্ষত্রগুলো অনেক ভালো করেছে, যাদের ভিউ অনেক বেশি এবং যাদের ডিসেম্বর মাসের রাশিফল দেওয়া হয়নি, তো তাদের রাশিফলটা আমি দেবো। এই জন্য আমি আজকেই হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম। তো আমি চেষ্টা করছি আপনাদের আজকে এই ডিসেম্বর মাসের রাশিফল দেওয়ার। যে নক্ষত্রগুলো এই ডিসেম্বর মাসের রাশিফল পাননি, আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি আপনাদের ডিসেম্বর মাসের রাশিফল দেওয়ার চেষ্টা করব। হাতে কয়েকদিন সময় এখন আমাদের আছে। তো আমি আলোচনা শুরু করছি। মীন রাশির রেবতী নক্ষত্র আপনাদের এক তারিখেই নিজের নক্ষত্রে চন্দ্রকে দেখা যাবে, অর্থাৎ জন্ম সময়ে আপনার চন্দ্র যেখানে ছিল ঠিক ডিসেম্বরের এক তারিখে ওই নক্ষত্রেই চন্দ্র অবস্থান করবে। তো এরকম ক্ষেত্রে আমি দেখেছি যে জন্ম সময়ে আমাদের চন্দ্র যেখানে থাকে তার উপর দিয়ে, ঠিক তার উপর দিয়ে যখন চন্দ্র যায় তখন আমাদের শরীর স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব পড়ে। বুঝতে পেরেছেন? নেতিবাচক প্রভাব পড়ে। তো এই ক্ষেত্রে ঠিক এই দিনে রবিকে আমরা শনির নক্ষত্রে দেখতে পাবো এবং শনি চন্দ্রের সাথেই ওই মিনে অবস্থান করবে। ফলে ডিসেম্বরের এক তারিখ আপনার জন্য মানে চিন্তাভাবনার দিক দিয়ে শুভ দিন, কিন্তু মন মানসিকতাকে স্থির রাখা মুশকিল কাজ হবে। আপনি দেখবেন এই দিনে আপনার মন মেজাজ ভালো থাকবে না। আর আপনাদেরকে একটা অতিরিক্ত বিষয় আমার জানানো দরকার, সেটি হচ্ছে মঙ্গল এবং রবির একত্রে অবস্থান করা। মঙ্গল রবি একত্র অবস্থান শুভ ফল অনেক ক্ষেত্রেই দেয় না। কোনো মানুষের রবি মঙ্গল একত্রে অবস্থান করলে তার মধ্যে মাত্রাতিরিক্ত অহংকার, তেজ এগুলো বেশি থাকে। তো আপনারা দেখতে পাবেন চারিদিকে অগ্নিকাণ্ড, বিদ্যুৎ থেকে হচ্ছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাওয়া, তারপরে কোথাও যদি বৃষ্টিপাত হয়, বজ্রপাত হয়, সেখান থেকে মানুষের মৃত্যু। মোট কথা আগুন, গোলা বারুদ, অস্ত্রপাতি, বিস্ফোরণ, এরকম নানান বিষয় থাকবে যেখান থেকে মানুষের বা প্রাণীকুলের মৃত্যুর মাত্রা অনেক বাড়বে এবং যেখানে সেখানে যে কোনো সময় দেখবেন যে আগুন ধরে গিয়েছে, গাড়ি কন্ট্রোল হারিয়ে কোথাও বিস্ফোরণ বিস্ফোরণের শিকার হয়েছে, এরকম নানান ঘটনা আপনারা দেখবেন শুধুমাত্র এই রবি মঙ্গল একত্রে থাকার কারণে। আর এর শিকার হবে কে?
এর শিকার হবে কে? এর শিকার হবে হচ্ছে শুক্র। শুক্র কেন? কারণ শুক্র এই সময়ে এদের অধীনে আছে। এই মঙ্গল নিজের ঘরে, আর রবি তো মঙ্গলের সাথে যুক্ত হলে তো তার পাওয়ার আরও বেড়ে যায়। আর থাকছে সাথে শুক্র, অর্থাৎ এই সময় এই ডিসেম্বরের দিকে যন্ত্রপাতি, সূক্ষ্ম যন্ত্রপাতি যা থাকবে সেই যন্ত্রপাতি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে সমস্যায় পড়তে হবে আপনাদের। ধরুন আপনার ফোন, আপনার ফোন হঠাৎ হঠাৎ দ্রুত গরম হয়ে যাচ্ছে, বা ফোনে কোনো না কোনো সমস্যা হচ্ছে, ফোন ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, ফোন চা ফোন হচ্ছে চার্জ দিচ্ছেন কিন্তু সেই চার্জ থেকে উঠাতে মনে নেই, ফোনের দেখা যাচ্ছে যে ব্যাকআপ অলরেডি আছে, যে চার্জ ফুল হলেও কোনো সমস্যা হবে না, কিন্তু সমস্যা হয়ে গেল। এরকম নানান অসুবিধা আমরা ফেস করব। আর এই ফেস করার মূল কারণ কি? রবি মঙ্গল। এই বিষয়টা নিয়ে আমি সতর্ক করলাম আপনাদেরকে, কিন্তু এমন না যে হচ্ছে জাস্ট বিষয়টা বলে গেলাম, আপনারা আশপাশের মানুষকেও সচেতন করবেন। ডিসেম্বর মাসে এই বিষয়টা ঘটার সম্ভাবনা অনেক বেশি এবং ইতিমধ্যে ঘটছেও এটা, কারণ এই রবি মঙ্গল একত্র হয়েছে বেশ কিছুদিন আগে থেকেই। এরপরে সাত ডিসেম্বরের সাত তারিখে গেলেও এই প্রভাব থাকছে, ডিসেম্বরের তেরো তারিখেও এই প্রভাব আছে। তাহলে আমরা মোটামুটি ডিসেম্বরের ডিসেম্বরের হচ্ছে তেরো তারিখের দিকেই রবি মঙ্গল পৃথক হয়েছে, তার মানে তেরো তারিখে আর সমস্যা নেই। তাহলে আমরা ডিসেম্বরের অন্তত এই বারো তেরো দশ তারিখ পর্যন্ত আমরা মোটামুটি সাবধান থাকবো ডিসেম্বরের প্রথম সপ্তাহ। এইবার অন্য বিষয় নিয়ে কথা বলবো। আপনার দ্বাদশ ঘরে রাহু আছে, তাহলে এই রাহুর অবস্থানজনিত কারণে আপনার মধ্যে ভ্রমণের যে পসিবিলিটি এটা দেখা যাবে। কারণ এখানে আপনার মূল নক্ষত্রের অধিপতি বুধ, বুধের মধ্যে থাকে চঞ্চলতা। এই বুধ মাসের একেবারে শুরুর দিনে অষ্টম ঘরে আছে। তো অষ্টম ঘরে থাকলে আপনাদের মধ্যে একটু স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম দেখা যেতে পারে। আমি যেটা বলছিলাম যে মাসের শুরুর দিনেই চন্দ্র নিজের নক্ষত্রে বুধকে নির্দেশ করছে, আর বুধ শুক্রের ঘরে অবস্থান করছে, মানে তুলাতে, সেখানে অষ্টমস্থ হলো। যদিও তা মিত্র ঘর, কিন্তু এটা তো অষ্টম ঘর। এই জন্য আপনারা শরীর স্বাস্থ্য নিয়ে ঝুঁকিতে পড়বেন এমনটি আমি ধারণা করছি। যেহেতু আপনার রাশিতে আছে শনি, এই জন্য আপনাদের একটু বেশি সাবধান থাকতে হবে। যেমন ডিসেম্বরের এই যে সাত তারিখ, এই দিকেই আমি দেখছি, আমার কাছে আসলে সব দিনের হরোস্কোপ নেই, আমার কাছে আছে এক সাত তেরো উনিশ পঁচিশ একত্রিশ, এই কয়টা দিনের হরোস্কোপ আছে। তার ভিত্তিতে আমি অনুমান সাপেক্ষে আপনাদের বলছি যে ডিসেম্বরের সাত তারিখ বা এর আশপাশে বুধ, মঙ্গল, রবি, শুক্র এরা একত্র হচ্ছে। ফলে এই সময় আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়টা ভালো থাকলেও এই সময়ে আপনার মস্তিষ্কে পীড়া সৃষ্টি হতে পারে, অর্থাৎ স্নায়বিক বেদনা সৃষ্টি হতে পারে, এই সম্ভাবনাটা বেশি। কিভাবে বেশি আমি তার ব্যাখ্যাও দিচ্ছি। যেমন আপনার রাশিতে আছে শনি এবং আপনার নবম ঘরে শুক্র, মঙ্গল, বুধ, রবি, এবং শনি স্নায়ু স্নায়ুর কারক, বায়ুর কারক, আবার এইদিকে বুধও আছে এখানে স্নায়ুর কারক, এবং এখানে রবি মঙ্গল যুক্ত। অতএব দেখবেন মানুষের প্রেশার অনেক দ্রুত বাড়বে, দ্রুত প্রেশার বাড়বে। যাদের এই যে লগ্ন, যাদের লগ্নটাই মানে লগ্ন হচ্ছে মিনে আছে, দেখবেন তাদের বাবার সমস্যা হওয়ার পসিবিলিটি বেশি। অলরেডি রাশি থাকলেও সমস্যা নেই, রাশিতেও মিলবে এই জিনিসটা, বা রবি থাকলেও মিলবে। আপনারা দেখবেন আপনাদের পিতার প্রেশার, শরীরে যদি প্রেশার থাকে তাহলে উঠানামা করছে সেই প্রেশার। এখন আমরা চলে যাব চতুর্থ ঘরে। আমরা দেখেছি মাসের ঠিক এক তারিখের দিকেই রাশির অধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় এই কর্কটে আছে, সেটি মোটামুটি ভালো। তবে আমি ধারণা করছি এখান থেকে যে আপনার বিদ্যাবুদ্ধির ক্ষেত্রে উন্নতি হলেও সেটির ক্ষেত্রে জড়তা দেখা যাবে, অর্থাৎ বক্রতার কারণে যে কোনো কিছুই সহজে হতে চায় না। আর আরেকটা বিষয় হলো, এই বৃহস্পতি সাত তারিখের দিকে আপনার চতুর্থে চলে যাচ্ছে এবং ওই দিনে সাত তারিখেই চন্দ্র ওই ঠিক একই নক্ষত্রে থাকবে। এই দিনটাকে আমি শুভ দিন হিসেবে দেখছি। তো বৃহস্পতি পঞ্চমে থাকলে বুদ্ধি জ্ঞান এগুলো বৃদ্ধি পায় ঠিক আছে, কিন্তু একটা প্রবলেম হলো বিপরীত লিঙ্গের যে মানুষ সেইটার প্রভাবে আপনি পড়ছেন কি না সেটি একটু খেয়াল রাখবেন। কারণ আমি দেখেছি বৃহস্পতি না শুধু, যে কোনো গ্রহই আপনার রাশি থেকে পঞ্চম ঘরে গেলে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি একটা আকর্ষণ কাজ করে, ফলে নিজের বুদ্ধিবল তাদের পিছনেই খাটিয়ে দেওয়া হয়, আর নিজের মেধা খাটিয়ে যে কোনো কিছু আমি করব সেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটি থাকে না। আর এটি হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা। এই জন্য এই ডিসেম্বরের মাঝামাঝির দিকে, সরি এই নভেম্বরের দিকে আপনারা দেখবেন যে এই বৃহস্পতি কর্কটের দিকে ছিল এবং সেই সময় অনেকেই রিলেশনশিপে জড়িয়ে পড়েছে এবং আপনাদের রিলেশনশিপ কিন্তু স্টেবল না। কারণ কি? কারণ হচ্ছে কর্কটের ঘর হচ্ছে আপনাদের রিলেশনশিপের ঘর, সেইখানকার মূল অধিপতি চন্দ্র যে ক্রমাগত ঘুরতে থাকে। এই জন্যই বললাম যে আপনাদের রিলেশনশিপগুলোই একটু ঝামেলা আছে, স্টেবল রিলেশন হওয়ার চান্স কম। এবং রাশিতে আছে শনি, যে আপনাদের মধ্যে সবসময় একটা জড়তা নিয়ে রেখে দিবে এবং যে কোনো কিছুতে ধীর গতি তৈরি করে দিবে, ফলে আপনারা কোনো কিছু ইনস্ট্যান্ট করতে পারবেন না। রিলেশনশিপগুলো তো ইনস্ট্যান্ট ঘটে, তাই না? এই জন্যই বললাম এরকম কথা।
এখানে আপনাদের দশম ঘরে মঙ্গল প্রবেশ করছে ডিসেম্বরের এই দশ তারিখের পরেই, ফলে এই নবমপতি দশমে চলে যাওয়া এটি আপনাদের জন্য শুভ এবং বৃহস্পতির দৃষ্টি পেয়ে যাচ্ছে। ফলে ডিসেম্বরের দশ তারিখের পর থেকে আপনাদের কর্মক্ষেত্র অত্যন্ত শুভ, যে লগ্নপতি বা রাশির অধিপতির সাথে সরাসরি দৃষ্টি বিনিময়ে আবদ্ধ আছে। তবে এই দশ তারিখের পরেই সরাসরি আপনি শুভ ফল পেয়ে যাবেন না, কারণ হচ্ছে এই মঙ্গল ওই সময়ে কেতুর নক্ষত্রে অবস্থান করবে। তা আমি মনে করছি যে যদি মঙ্গল তার নক্ষত্র পরিবর্তন করে, অর্থাৎ কেতুর নক্ষত্র থেকে সরে গিয়ে পরবর্তী নক্ষত্রে চলে যায়, তাহলে কিন্তু একটা ভালো ফল আশা করা যেতে পারে। তারপরেও আপনার দশমে মঙ্গলের অবস্থান আমি ইতিবাচকভাবে ধরছি। আপনারা ডিসেম্বরের দশ তারিখের পর থেকে কর্মক্ষেত্রে একটা ব্যাপক উন্নতি লক্ষ্য করবেন। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের মূল অধিপতি হলো বৃহস্পতি। বৃহস্পতির অবস্থান সাপেক্ষেই আপনাদের সবসময় রাশিফলটা জানতে হবে। তো বৃহস্পতি মিথুনে আছে, সাত তারিখের কাছাকাছি সময়ে মিথুনে চলে আসছে বৃহস্পতি, এবং এই পুরো ডিসেম্বর মাসই বৃহস্পতি নিজের নক্ষত্রে থেকে মিথুনে অবস্থান করবে এবং মিথুন হলো চতুর্থ ঘর, তো রাশির অধিপতি বা লগ্নপতি সে চতুর্থ অবস্থান করে দশমী দৃষ্টি দিচ্ছে, এর চেয়ে ভালো তো আর হতে পারে না। অতএব ডিসেম্বর রাশির দিক থেকে অত্যন্ত শুভ সংযোগ তৈরি করে রেখেছে। আর আপনাদের রাশিতে অবস্থান করছে শনি, এই শনি বৃহস্পতির নক্ষত্রে আছে, অতএব বৃহস্পতির অনুসারেই ফল দিবে। যদি কেউ বিদ্যা বুদ্ধি এইগুলো নিয়ে এগিয়ে যায় তাহলে সে অবশ্যই ভালো করবে। পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক উন্নতি দেখা যায় এবং সাংসারিক বিষয়ে উন্নতি থাকবে। কেউ যদি নিজের গৃহ নিয়ে কাজ করে তাহলে উন্নতি থাকবে। গৃহ সংক্রান্ত বিষয়ে উন্নতি হওয়ার কারণ হচ্ছে রাশির অধিপতি চতুর্থে। এছাড়াও একাদশ দ্বাদশের অধিপতি শনি সে রাশিতে আছে, যা আপনাকে ছোটাতে চাইবে, অর্থাৎ বিদেশ গমনের পসিবিলিটি অনেক অনেক বেশি। আপনারা কেউ কেউ বিদেশে যাবেন অথবা বিদেশ সংক্রান্ত বিষয় থেকে আপনাদের অর্থ আগমন লক্ষ্য করা যায়। আবার কেউ বাড়ি নির্মাণের দিকে মন দেবে বা বাড়ির কোনো কাজ যদি থেমে থাকে বা সেই কাজটা পেন্ডিং থাকে বা আপনি নতুন করে শুরু করতে চাচ্ছেন, তাহলে সেই কাজে অগ্রগতি লক্ষ্য করা যায়। আপনাদের গুপ্ত শত্রুর পরিমাণ এই সময়ে বাড়তে দেখা যায় এবং কর্মক্ষেত্রে আপনার ভাগ্য বিপর্যয়ের ক্ষেত্রে তারা বেশ ভূমিকা রাখবে বলে আশা করা যাচ্ছে, কারণ কেতু আছে এখানে ষষ্ঠে। ষষ্ঠের কেতু আপনাকে গুপ্ত শত্রু সৃষ্টিতে সহায়তা করবে।
কিন্তু সমস্যা নেই, আপনি এখানে এই বৃহস্পতির এবং শনির যে সহায়তাটা পাচ্ছেন এবং কর্মক্ষেত্রে এবং ভাগ্য ঘরে যে গ্রহগুলো আছে সেইগুলো এই কেতুর প্রভাবের চাইতে অনেক শক্তিশালী। আশা করছি এই প্রভাবটা আপনার জীবনে শুভ ফল হিসেবে কাজ করবে। এখানে আরেকটা বিষয় বলি, যেহেতু কেতু এখানে আপনার ষষ্ঠের অধিপতি এবং রবি হচ্ছে ওই ঘরের অধিপতি, অতএব রবির অবস্থান সাপেক্ষে আপনার জীবনে এই শত্রুতার যে প্রভাব সেটি দেখা যাবে। তো সেই ক্ষেত্রে আমি ডিসেম্বরের এক তারিখে নবমে দেখছি তাকে, ফলে এটি হচ্ছে আপনার ভাগ্যক্ষেত্র বিপর্যয়ের ক্ষেত্রে সহায়তা করবে। আবার পরবর্তীতে যখন আমি ডিসেম্বরের পনেরো তারিখের দিকে যাচ্ছি বা ষোলো তারিখের দিকে যাচ্ছি, তখন এই রবি আপনার কর্মক্ষেত্রে প্রবেশ করছে। এটি একই সাথে পজিটিভ এবং একই সাথে নেগেটিভ, কারণ রবি দশমে থাকলে তা কর্মক্ষেত্রকে অনেক বেশি প্রভাবিত করে থাকে। তো ষষ্ঠপতি যখন দশমে যায় তখন কর্মক্ষেত্রকে অনেক বেশি প্রভাবিত করে। আপনারা যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, ষোলো তারিখ থেকে, এই ডিসেম্বরের ষোলো তারিখ থেকে আপনাদের কর্মক্ষেত্রটা অত্যন্ত শুভ, কারণ ষষ্ঠের সাথে দশমের যখন কানেকশন হয়ে যায় এবং এই এর সাথেই যখন রাশির অধিপতি বা লগ্নপতির কানেকশন একই সাথে হয়ে যায় তখন কিন্তু খুবই শুভ হয়ে যায়। অর্থাৎ এক যোগ ছয় যোগ দশ এই কানেকশনটা সবসময় চাকরি বাকরির জন্য অত্যন্ত শুভ। এবং এই আমরা যখন চাকরি বাকরি বিচার করি আমরা কিন্তু এইভাবেই বিচারটা করে থাকি। এবং এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে একাদশপতির কানেকশন। একাদশপতি কিন্তু আপনার রাশিতেই আছে, তার মানে ডিসেম্বরের ষোলো তারিখ থেকে আপনার চাকরি বাকরির যোগটা প্রবল হলো। অনেকেই এই সময়ে চাকরি পাবে, আপনারা মিলিয়ে দেখবেন অনেকেই এই সময় চাকরি পাবে। এবং চাকরি বাকরি হওয়ার জন্য যে যোগটা দরকার সেটি কিন্তু এখানে একেবারে স্পষ্টভাবে বিদ্যমান, আমি কিন্তু বলে দিলাম আপনাদেরকে। তো আপনারা দেখবেন অনেকেরই চাকরি বাকরি এই সময় হবে। আর একটা কথা, সেটা হলো অনেকেই বলে যে আমরা যারা মানে পঁয়ষট্টির দিকে বয়স আছি যারা, তাদের বিষয়ে আপনি কিছু বলেন না। দেখুন, আপনাদের রাশিতে শনি বসে আছে, অতএব আপনাদের মধ্যে শনির যে জড়তা বা হচ্ছে এখন তো একটু শীত চলে আসলো, ফলে দেখা যাবে যে এখানে ওখানে ব্যথা করা, হাঁটতে গেলে পায়ের সমস্যা হওয়া, পায়ের মধ্যে সুচ বিদ্ধ হচ্ছে এরকম, পায়ে জ্বালা পোড়া করা, এরকম নানান সমস্যা হতে দেখা যায়। এখানে আমি বলবো যে বায়ু বৃদ্ধির কারণে মূলত আমাদের শরীরে এই সমস্যাটা হয়। তা আপনাদেরকে আমি প্রস্রাবের রংটা একটু খেয়াল করতে বলবো। প্রস্রাব করার সময় দেখবেন প্রস্রাবের রংটা কি হলুদ কিনা। যদি হলুদ হয় তাহলে জলের পরিমাণটা আর একটু বেশি খাবেন, মাত্রাটা বাড়াতে হবে। আর একটা হলো প্রতিদিন একটা ভালো সতেজ ফল অন্তত খাবেন।
একটা সতেজ ভালো ফল যেমন নাশপাতি ফলটা কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ এই ফলটা ফলটাতে জলের পরিমাণটা বেশি আছে এবং একটু সতেজই আমার কাছে মনে হয়। এরকম প্রতিদিন চেষ্টা করবেন একটা ফল খাওয়ার। আর আরেকটা হলো এক্সারসাইজ। এক্সারসাইজটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়ামটা আপনারা ট্রাই করবেন। আর আপনাদেরকে এক্সারসাইজ বলতে আমি হচ্ছে আসনের কথা বলবো একটু। আসন হচ্ছে এই যে বললাম যে হাতে পায়ে জ্বালা পোড়া করা বা বিভিন্ন জায়গায় শরীরে সূচের মতো বিদ্ধ হওয়া, বিশেষ করে হচ্ছে পায়ে, তো এইটা হাঁটতে গেলে পা ঝিনঝিন করা বা হচ্ছে বসে থাকলে পায়ের মধ্যে ঝিনঝিন করে, এই সমস্যাগুলো হয়। তো অনেকেরই হচ্ছে, অনেকেরই বয়স হয়ে গেলেই হয় বা মাঝ বয়সে চলে আসলেই ম্যাক্সিমাম, আপনারা আপনারা যারা দেখছেন ম্যাক্সিমামের এই সমস্যা আছে বলে আমার মনে হয়। তো আপনাদের এর সমাধান হচ্ছে আপনারা একটা আসন করবেন, সেটা হলো, ওইটার নাম হচ্ছে বজ্রাসন। বজ্রাসন তো বোঝেন আপনারা, ইউটিউবে সার্চ দিলেও পাবেন যদি খেয়াল না থাকে। বজ্রাসনে কিছু সময় একটু বসবেন, খাওয়ার পরে এসে বসতে পারলে ভালো হয়, তবে ঘুমানোর আগে এটা করবেন। ঘুমানোর আগে একটু আসনে যদি বসে নিতে পারেন তাহলে ভালো। আসলে কি যারা হাজব্যান্ড ওয়াইফ বা ফ্যামিলিতে থাকেন এরকম ক্ষেত্রে আসলে হয় না, আলাদা জায়গা লাগে এর জন্য, একটা আলাদা জায়গাই লাগে যে আমি ওখানে গেলাম, গিয়ে কিছুক্ষণ আমি এটা করলাম। তো সেক্ষেত্রে বজ্রাসন করুন, খুব হেল্প পাবেন বজ্রাসন। তারপরে হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী, বাবা লোকনাথ ব্রহ্মচারী যেভাবে বসতেন গোমুখ আসন, এই গোমুখ আসনটা কিছু সময়ের জন্য করুন, এটা আপনাকে খুব হেল্প করবে। আর আরেকটা আসন করতে পারেন যদি সম্ভব হয়, সরি ওইটার নাম বাবা লোকনাথ ব্রহ্মচারী যে আসনে বসতেন এইটার এটার নাম আমার ঠিক মনে নেই আসনটার নাম কি, তবে আরেকটা আসন করতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে গোমুখ আসন। গোমুখ আসনটা আমার কাছে মনে হয় যে খুব হেল্পফুল, তো এটা আপনারা করবেন। আর একটা বিষয় হলো যে অনেকেরই শ্বাসের সমস্যা আছে, শ্বাস নেওয়ার ক্ষেত্রে সমস্যা আছে। তো যদি যে কোনো শ্বাস যে কোনো এক সাইডে থাকে, ধরুন কোমরটা ধরে আসছে, পিঠ ধরে আসছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, বেশিক্ষণ বসে থাকতে পারেন না, সেক্ষেত্রে আপনারা সূর্যভেদী প্রাণায়ামটা করবেন। সূর্যভেদী প্রাণায়াম হলো দিনের দিনের কত ঘন্টা আপনি অ্যাক্টিভ থাকতে পারেন না, এইটু একটু খেয়াল করবেন। ধরুন যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেলে আমার ঘুম আসছে, কিন্তু সন্ধ্যার সময় না, আমি বরং আর চার ঘন্টা পরে ঘুমাতে যাচ্ছি, তাহলে দিনের বেলায় আপনি একটু চেষ্টা করবেন কোনো সকালবেলার দিকে ট্রাই করবেন এই কপালভাতি প্রাণায়ামটা করে নেওয়ার, মানে শ্বাস ডান পাশ দিয়ে নিয়ে, সরি কপালভাতি না, সূর্যভেদী প্রাণায়াম, শ্বাস ডান পাশ দিয়ে নিয়ে বাম পাশ দিয়ে ছাড়বেন, এটা বন্ধ রাখবেন, ডান দিয়ে নিয়ে বাম দিয়ে ছাড়বেন। এইভাবে দশ বারো বার, সর্বোচ্চ আপনি চব্বিশ বার করতে পারেন, মানে চব্বিশ বার ট্রান্সফার করবেন, এরকম নিয়ে চব্বিশ বার ট্রান্সফার। এটা যদি করেন তাহলে দেখবেন আপনার এনার্জি অনেক বেশি থাকবে, দিনের বেলায় কখনো টায়ার্ডনেস আসবে না। আর গৃহিণীদেরও আমি এই কথাই বলবো, যারা যে বয়সেরই আছেন, যাদের এই সমস্যা আছে, আমি যা বললাম খুবই গুরুত্বপূর্ণ কথা আমি বললাম, এটা মেনটেন করার চেষ্টা আপনারা করবেন। আর সংসারের ঘরে যেহেতু আপনি নিজে অবস্থান করছেন বৃহস্পতি হিসাবে, অতএব সংসারে দেখবেন অতিথির আগমন হবে, অতিথি সেবার প্রয়োজন হবে, আপনার লেখাপড়ার মাত্রা বাড়বে বা কোনো কিছু শেখার মাত্রা বাড়বে। আমি যে বিষয়গুলো বললাম দেখবেন এই সমস্ত শুধু না, বই পড়ার প্রতি আগ্রহ বাড়বে এবং ইউটিউবেও এই ধরনের বিষয় সার্চ দিয়ে দেখার মাত্রাটা বাড়বে, অর্থাৎ জ্ঞান বুদ্ধির প্রতি আগ্রহ অনেক অনেক বেড়ে যাবে আপনার, এবং এটা আপনার মন মানসিকতাকে অনেক শক্তিশালী করবে, ডেভেলপ করবে। আপনার এই সময়ে যে জ্ঞান অর্জন হবে সেই জ্ঞান দীর্ঘস্থায়ী হবে। আমি আজকের রাশিফল এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি চাই রেবতী নক্ষত্রের ভিউ সবসময় বেশি থাকুক, টপে থাকুক, এবং অতি দ্রুত এই যে আপনারা বলার সাথে সাথে একজন মাত্র কমেন্ট করেছেন যে আমাদের ডিসেম্বর মাসের রাশিফলটা দরকার, আমি কিন্তু দিচ্ছি। যদি আপনাদের ভিউ ভালো না হতো আমি কিন্তু কখনোই দিতাম না। এটা চ্যানেলের উপর প্রভাব পড়ে, এই জন্য যে যে নক্ষত্রের ভিউ বেশি থাকে সেই নক্ষত্রের ভিতর থেকে কোনো রিকোয়েস্ট আসলে আমি অতি দ্রুত সেটা ফিল আপ করার চেষ্টা করে থাকি। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।